বিদেশ থাকলে মনে করে যে দেশে যেয়ে আমি ভালো চলতে পারবো, আর দেশে যেয়ে মনে করে দেশের মানুষ আমি বিদেশ যেয়ে খুব ভালোভাবে চলতে পারবো। আসলে কি ভাই, বিদেশ আসলে ভালো থাকা যায়, ভালো খাওয়া যায়, ফ্যামিলিকে ভালো রাখা যায়, মানে নিজের যে বলতে একটা শান্তি, মানে এই শান্তিটা পাওয়া যায় না। দেশে হয়তো যারা দিন আনে দিন খায়, টাকা রুজি করে, মাসে 10-15 হাজার 20,000 টাকা, তাদের মনের ভিতরে একটা শান্তি এবং আনন্দ থাকে। আর প্রবাসে যারা থাকে এই বিদেশ জীবনে, তাদের মনের ভিতরে কোনো শান্তি নাই, তারা শুধু মানুষকেই শান্তি দিয়ে যায়। আসলে কি, বিদেশ আসলে পরিবারকে সুখে রাখা যায়, নিজের পরিবারকে সুখ শান্তিতে রাখা যায়, নিজে সুখে থাকা যায় না। দেশে থাকলে নিজের হাড় ভাঙা পরিশ্রম করতে হয়, নিজে অনেক হাড় ভাঙা পরিশ্রম করতে হয়। দেশে থাকলে পরিবার নিয়ে একসাথে থাকাতে পারে, মানে মনে একটা ঈদের মতো আনন্দ থাকে যে না, অসুখ বিসুখ যাই হোক, একজন মানুষ অসুস্থ হইলেও তার পাশে থাকতে পারে। আর এই প্রবাস জীবনে আসলে যখনই আপনি এই বিদেশ জীবনে পা রাখবেন, আপনি ফ্যামিলিকে ঠিকই সুখে রাখবেন, আপনি সুখে থাকতে পারবেন না। আপনার যদি অসুস্থ হইয়া এই দেশে পইরাও থাকেন, হয়তো আপনার রুমের লোক 2-3 জন যাই থাকে, তারাই আপনাকে দেখবে। আপনার নিজের শরীরে যদি 100 ডিগ্রি জ্বরও থাকে, তবু এমনও কোম্পানি আছে যে তার কাজ করতে হয়। আর দেশে যারা দিন পরিশ্রম করে, কি দোকানপাট কি ব্যবসা বাণিজ্য করে, হয়তো তার একটু অসুস্থতা ফিল করলে সে ঘরে শুয়ে থাকতে পারে, ঘরের মানুষ তারে ভালো মন্দ পাক কইরা খাওয়ায়, অনেক ভালোভাবে সেবা যত্ন করে। এই দেশে আসার পরে কিন্তু আপনি ওই সেবা যত্নটা আর পাবেন না। এই দেশে আসার পরে আপনার সেবা যত্ন আপনার নিজেরই করতে হবে, আপনার শরীরের যত্ন আপনি নিজেই করবেন। তখন আর ওই সময়টা এতটা কষ্টদায়ক এই প্রবাস জীবন, যে জীবনে মনে করেন যে ফ্যামিলির ভালোবাসা নাই, অসুস্থ থাকলে নিজেই নিজের মতো চলতে হয়, 100 ডিগ্রি জ্বর নিয়েও যখন ডিউটির সাইটে যাইতে হয় তখন খুব কষ্ট লাগে। ওই সময়টার মতো কষ্ট আর কখনোই আপনার জীবনে ফিল করবেন না। দেশে একটু ঠান্ডা কি অথবা একটু কাশি থাকলে সকাল 10টা থেকে 11টা পর্যন্ত শুয়ে থাকেন, সুন্দরভাবে খানা বানিয়ে মায় সামনে আইনা দেয়। আর এই দেশে আপনার 100 ডিগ্রি জ্বর থাকার পরেও আপনার নিজের খানা নিজের পাকায় খাইতে হয়। মানে এইটাই হয়েছে বিদেশ আর দেশের পার্থক্য। দেশে থাকলে মানুষ ফ্যামিলি নিয়ে আনন্দে থাকতে পারে, আর প্রবাসে আসলে সে একা কামাই কইরা ফ্যামিলির লোককে সে আনন্দে রাখতে পারে।